আইন মন্ত্রণালয়ের মাধ্যমে জারি হয় যে কোনো অধ্যাদেশ, সেটার মানে এটা না এটা আইন মন্ত্রণালয় করেছে, এবং আইন মন্ত্রণালয় এটার এক্সিকিউটিং অথরিটিও না, এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের আইন। এটা আপনারা একটু ক্লিয়ার থাকবেন। আমাদের কোনো শুধু আনুষ্ঠানিকভাবে জারি করতে হয় গেজেট নোটিফিকেশন, এটা ছাড়া আমাদের কোনো ইনভলভমেন্ট এখানে ছিল না। এখন কমিটির প্রধান হিসাবে আমাদের কমিটিতে আমাদের ফয়জুল ভাই রয়েছেন, অত্যন্ত সিনিয়র এবং অত্যন্ত যোগ্য একজন উপদেষ্টা, আপনারা জানেন ওনার সম্পর্কে, উনি একজন অত্যন্ত দক্ষ আমলাও ছিলেন। আমাদের ক্যাবিনেট সেক্রেটারি উনি অত্যন্ত দক্ষ একজন আমলা রয়েছেন, ওনারা থাকবেন। আমরা আজকে 4টার সময় মিটিংয়ে বসবো। আমরা মিটিংয়ে বসে আমাদের সরকারি কর্মচারী ভাইরা আমাদের যে দাবিগুলো দিয়েছিল, কাগজগুলো আমার কাছে আছে, সেগুলি আমরা কি কি বিবেচনা করব, কিভাবে করব সেটা ঠিক করব। ঠিক করার পর ইনশাআল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব আমরা একটা রিপোর্ট উপদেষ্টা পরিষদের মিটিংয়ে তুলব। আমাদের কিন্তু রিপোর্ট, প্রস্তাব, আমরা সিদ্ধান্ত নেওয়ার মালিক না, আপনারা জানেন কমিটি সিদ্ধান্ত নেয় না। তো আমি আমাদের যারা সরকারি কর্মচারী ভাইরা আছে, ভাইদের কাছে একটু অনুরোধ করব, আপনারা যদি একটু ধৈর্য ধরে কর্মসূচি দেন ভালো হয়। দেখেন না আমাদের কমিটির কাজ যদি পছন্দ না হয় তাহলে দেন, বা আপনারা মানে মানে আপনাদের এই সচিবালয়ের কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি না হয় সেরকম আপনার বিবৃতি দিতে চাইলে বিবৃতি দেন, আপনারা আমাদের সাথে মিটিং করেন, কিন্তু সরকারি কাজে যেন ব্যাঘাত সৃষ্টি না হয় এটার জন্য একটু কাইন্ডলি লক্ষ্য রাখেন। আমাদের অন্তত কমিটির রিপোর্ট হওয়া পর্যন্ত, সিদ্ধান্ত হওয়া পর্যন্ত অন্তত এগুলি জিনিস লক্ষ্য রাখেন, তারপর রাখলে ভালো হয়, কিন্তু আমাদের কমিটির কাজটা না হওয়া পর্যন্ত একটু লক্ষ্য রাখবেন আশা করি।